বাটার চিকেন, টিকা মাসালা, chicken বিরিয়ানী, beef curry, lamb curry, chicken curry, mixed vegetable সহ ১৫ থেকে ২০ ধরনের রান্না চলছে। মজাদার এসব খাবার খেতে আসছেন হরেক রকমের মানুষ। হ্যাঁ, এটা ঢাকার কোনো শপিং মলের ফুড কোর্ট নয়। যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ার টাইসন কর্নার সেন্টার শপিং মলের ফুড কোর্টের বাংলাদেশি জনপ্রিয় খাবারের দোকান।
টাইসন কর্নার শপিং মল হচ্ছে আমেরিকার one of the largest shopping mall. এটা আমেরিকার অষ্টম বৃহৎ শপিং মল। এটা ডিসি থেকে মাত্র 12 মাইল দূরে এবং ম্যাকলিন হচ্ছে বলা যায় আমেরিকার সবচেয়ে এলিট শ্রেণীর বসবাস, বেশি ক্রাউডেড এলাকা, অনেক শিক্ষিত লোকজনের বসবাস, বিদেশিরাও এখানে প্রচুর আসে। তো এখানে একটা গ্লোবাল ভিলেজের মতো আর কি, ইউনাইটেড নেশনসের মতো এই টাইসন কর্নার মলে বিভিন্ন ধর্ম, বর্ণ, জাত, গোত্রের লোকের আসা যাওয়া এবং সবার সঙ্গেই মোটামুটি কথাবার্তা হয়। এটা খুব ভালো জায়গা।
রেস্টুরেন্টে পরিবারসহ খেতে কেনা ভালোবাসে, তাই তো ছুটির দিনে ভার্জিনিয়ার এই শপিং মলে জমে মানুষের মেলা। বাইরে তাপমাত্রা মাইনাস ডিগ্রি সেলসিয়াসে থাকলেও শপিং মলের তাপমাত্রা রাখা হয় স্বাভাবিক। আর ফুড কোর্টে বাহারি খাবারের দোকানে হাতছানি মানুষকে করে তোলে রসনাবিলাসী। যুক্তরাষ্ট্রের স্থানীয় খাবার তো আছেই, সেই সাথে চাইনিজ, জাপানিজ, মেক্সিকান, টার্কিস, আরবীয় খাবারের পাশাপাশি একমাত্র বাংলাদেশি খাবারের দোকান রয়েছে টাইসন কর্নার সেন্টারের এই ফুড কোর্টে। বিশ্বের সব শ্রেণী পেশার অভিবাসীদের এই দেশে বাংলাদেশি খাবারকে পরিচয় করে দিয়েছেন দোকানের কর্ণধার ফকির সেলিম। পেশায় একসময় সাংবাদিক ছিলেন। এক যুগেরও বেশি সময় ধরে প্রবাসে এসে মুখোমুখি হয়েছিলেন ভিন্ন এক বাস্তবতার। কাজে ছোট বড় কোনো প্রকারভেদ নেই এমন এক দেশে থেকে অনেক কিছুই শিখেছেন মিস্টার সেলিম।
বাটার চিকেন, টিক্কা মাসালা, beef curry, lamb curry, বিরিয়ানি। টাইসন কর্নার মলে আমার যে স্টোর, এখানে রেস্টুরেন্ট, তো এখানে বাংলাদেশি খাবার বিক্রি করি আমেরিকানদের মাঝে। তো আমি শুধু ওই খাবার বিক্রি করি না আর টাকা ইনকাম করি না, আমি তথ্যও বিক্রি করি আর কি। বাংলাদেশি খাবার সম্পর্কে বলি মানুষদেরকে, বিরিয়ানি কি জানাই, তারপরে আমাদের সবজি, ডাল। এখন তো সবাই এসে জিজ্ঞেস করে গিভ মি ডাল, গিভ মি বিরিয়ানি। উইকেন্ড বেসড ব্যবসা, শুক্রবার থেকে ভিড় শুরু হয়, শনি রবি খুব ক্রাউডেড থাকে, আর সপ্তাহের অন্য দিনগুলোতে একটু কম ক্রাউড থাকে, কিন্তু শুক্র শনি রবি মূলত এই 3 দিনই ব্যবসা এখানে।
ভালো লাগবে তখনই যখন দেখবেন বিভিন্ন দেশের নানান বয়স শ্রেণী পেশার মানুষ বাংলাদেশি খাবারের খোঁজ করছেন, আর এর সফলতার পেছনের কারিগর মিস্টার সেলিম।
90 সালে নিউ নেশন পত্রিকা দিয়ে শুরু করলাম, তারপরে New Nation, Independent, NTV, ATN Bangla, Voice of America. তো 32 বছর সাংবাদিকতা করার পরে দেখলাম যে আমি আসলে কিছুই শিখিনি। আমার কোনো কোনো কলিগ বলতো যে এটা হয়নি, ওটা হয়নি, স্টোরি লেখা হয়নি। তো ভাবলাম যে যা, তাহলে বোধহয় এটা সাংবাদিকতা আমার দ্বারা হবে না। এই জন্য প্র্যাকটিক্যাল প্রফেশন ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে এখন সাংবাদিকতা করি। এই টাইসন কর্নার মলে আমার যে স্টোর, এখানে রেস্টুরেন্ট, তো এখানে বাংলাদেশি খাবার বিক্রি করি আমেরিকানদের মাঝে। তো আমি শুধু ওই খাবার বিক্রি করি না আর টাকা ইনকাম করি না, আমি তথ্যও বিক্রি করি আর কি। বাংলাদেশি খাবার সম্পর্কে বলি মানুষদেরকে, বিরিয়ানি কি জানাই, তারপরে আমাদের সবজি, ডাল। এখন তো সবাই এসে জিজ্ঞেস করে গিভ মি ডাল, গিভ মি বিরিয়ানি। তো এগুলো এক ধরনের সাংবাদিকতা বলেই আমি মনে করি।
না, আপনি কি বলতে চাচ্ছেন যে সাংবাদিক তো মানুষ মাস পিপলের সাথে থাকে?
আমি দোকানের ওয়েবসাইট আছে, ফেসবুক পেজ আছে, অন্যান্য সোশ্যাল পেজ আছে, তার মাধ্যমেও দেখে। তো সাংবাদিকতা কোনো না কোনোভাবেই হচ্ছে, আর না হলেই বা কি আসা যায়। আমি তো সাংবাদিকতা করি না, বললামই যে 32 বছর পরে যখন জানলাম যে আমি সাংবাদিকতা শিখি নাই, তখন ছেড়ে দিলাম। এখন এই বাটার চিকেন বা ভাত রান্না করি, খারাপ কি?
আমেরিকার বিভিন্ন স্টেটে এরকম অসংখ্য বাংলাদেশি দেশের মান উচ্চে তুলে ধরছেন। শুধু অর্থ আয়ই নয়, এখানে মানুষের তৃপ্তির মাঝেই সফলতা দেখতে পান তারা। শুধু হোটেল ব্যবসায়ী নয়, যুক্তরাষ্ট্রের সরকারি কাজের পাশাপাশি computer engineering, software, mobile, automobile, grocery shop সহ প্রায় সব ধরনের ব্যবসায় সফল হয়ে উঠছে বাংলাদেশিরা। আগামীতে বিশ্বের সকল উন্নত দেশে প্রবাসীরা দেশের মান উন্নত করবে এমন প্রত্যাশার কথা জানান মিস্টার সেলিম।
অভিজ্ঞতার খাতিরে বলতে পারি যে আমেরিকাতে যে কোনো জায়গায় যে কোনো কাজ যে কোনো মানুষ যখন ইচ্ছা করতে পারে। যদি কারোর ভিতরে ইগো কাজ করে তাহলে এটা একটু সার্ভাইভ করা বা উপরে যাওয়া কঠিন। আর উপরে নিচে বলে কথা না, মানে বেঁচে থাকা কঠিন। আমি উপরে যাওয়ার কথাও বলছি না, নিচে যাওয়ার কথাও বলছি না, কিন্তু পরামর্শ এটাই যে ইগো টিগো বাদ দিয়ে যখন যা দরকার সেটাই করতে হবে। যেরকম আমি প্রথম আমেরিকা এসে প্রথমে ঝাড়ু দিয়েছি, দোকানে কাজ করতাম, রাস্তা ঝাড়ু দিয়েছি, আমার খারাপ লেগেছিল। কিন্তু একজন এসে বলল যে এটা এখানে এই কাজই করতে হয়। যে লোকটা এসে বলল সে ছিল একজন ডেন্টিস্ট, বললো এটা আমার দোকান, আমি প্রথম দিন এসে এই ঝাড়ুর কাজই করি। তো তখন থেকে আমার সব ইগো ভেঙে গেল। এখন আমি নিজেও করি, আমার সঙ্গে যারা কাজ করেন তারাও সবাই করেন।
Mohammad Shamim, VTVUS, Virginia.